আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন সামনে একটি খেজুর গাছ। খেজুর গাছটা অনেক আগেই মারা গিয়েছে, আর তিন চার বছর যাবত এই খেজুর গাছটা এইভাবে রয়েছে। মাথাটা অনেক পাতলা হয়ে গেছে, যার কারণে গাছটাকে কেটে ফেলতে হবে। আব্বুকে বললাম গাছটা কেটে ফেলবো কিনা, আব্বু বললো যে আচ্ছা গাছটা কেটে ফেলো। যার কারণেই কোড়াল নিয়ে রেডি হয়ে গেছি গাছটা কাটার জন্য, কারণ গাছের নিচ দিয়ে আমরা চলাফেরা করি। যে কোনো সময় ঝড়ো বাতাস হলেই গাছটার মাথা ভেঙে পড়তে পারে, যার কারণে রিস্ক আর নিচ্ছি না। আব্বুকে বলে আমি গাছটা নিজেই কাটার জন্য প্রস্তুত হয়ে যাই এবং বিসমিল্লাহ নাম নিয়ে গাছ কাটা আমি শুরু করে দেই। কিন্তু আমি আসলে যতটা সহজ ভাবছিলাম যে গাছটা খুব সহজে হয়তো কাটতে পারবো, কিন্তু এরকমভাবে করতে সহজে আমি গাছটা কাটতে পারিনি। অনেক টাইম লাগছে এবং শরীরটা আগের চেয়ে অনেক ভারী হয়ে গেছে, যার কারণে কিছুক্ষণ পর পরই আমার রেস্ট নিতে হচ্ছে, কারণ শরীরটা আগের মতো এরকম আর কাজ করে না এখন আর। যার কারণে বারবার রেস্ট নিয়ে তারপর আমার গাছটাকে কাটতে হচ্ছে। এবং লাস্ট অব্দি দেখতে থাকেন, আসলে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে গাছটা কাটতে গিয়ে আমার সাথে। সেটা হচ্ছে এই খেজুর গাছে একটা শালিক পাখির বাসা ছিল, আসলে সেটা আমরা খেয়াল করিনি। সেই বাসাটা যখন আমরা গাছটা কাটি সেই বাসাটাও সহ ভেঙে যায়, আর তার ভিতরে একটা ডিম ছিল, সেই ডিমটা আসলে পরে ভেঙে যায়, যেটা এখনো বাচ্চা হয়নি, বাট কিছুদিনের ভিতরেই হয়তো বা বাচ্চা হতো। সেই বাচ্চাটা আসলে ভেঙে পড়ে যায়। এরপরে আর কোনো কিছু করার ছিল না যদিও, কিন্তু তারপরেও অনেক বেশি খারাপ লাগছে তখনই, যখন কিছুক্ষণ পরে দেখি দুইটা শালিক পাখি এসে খুব কিচিরমিচির করতেছে, মানে ওরা কান্নাকাটি করতেছে। তখন অনেক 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 বেশি খারাপ লাগছে, আসলে সেটা বলে বোঝাইতে পারবো না। এখন আর কি করার, কিছু করার নেই আর। গাছটা প্রায় কাটা শেষ, এখনই পড়ে যাবে। আর দুইটা কোপ মেবি দিতে হয়, এরপরে গাছটা পড়ে যায়। আমি যেহেতু ভয়েস ওভার করতেছি এর জন্য একটু কথা এদিক সেদিক হতে পারে। তো গাছটা দেখেন কিভাবে পড়ে। যদিও আম গাছের একটা ডাল ভেঙে গেছে, এছাড়া আমাদের তেমন আর কোনো ক্ষতি হয়নি। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আসলে ওই শালিক পাখিটার, যে পাখি দুইটা ওর ডিমের জন্য খুব বেশি কান্নাকাটি করছিল। আসলে গাছটা পড়ার পরে আমাদের ছোট ভাই সহকারে সবাই আমরা এগিয়ে যাই এবং ছোট ভাই পাখির বাসাটা সবার আগে দেখে ওইখান থেকে।